হ্যালো, কী খবর সবার? আমি অনামিকা, সবাইকে আবারও আমার ভ্লগ চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি শেয়ার করব আমাদের লাস্ট কক্সবাজার ট্রিপটা। এটা খুবই একটা মেমোরেবল ট্রিপ ছিল এবং হুট করে প্ল্যান করা হয়েছিল। তো চলো শুরু করি আজকের ভ্লগ। ভোর 5:30টার দিকে আমরা রওনা হয়ে গেছি, আর এবার প্রথম আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের বাবা মা। তো এটা আমার বাবার প্রথম কক্সবাজার যাওয়া, এই জন্যই আর কি এই ট্রিপটা বিশেষভাবে আমি রেকর্ড করেছি। আর যাওয়ার সময় আমরা ব্যবহার করব বিমানপথ। আর এটা আমার বাবা মার প্রথম প্লেনে চড়া, তো সেইটাও জন্য আমি খুব এক্সাইটেড যে কেমন তারা আনন্দ পায়, কেমন এক্সপ্রেশন হয় সেটা আমি ক্যাপচার করব। তো দেখতে দেখতেই আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্টে আমাদের ফ্লাইট টাইম ছিল 7:30টার দিকে। তো আমাদেরকে বাসা যেহেতু একটু দূরেই হয়, আগে আগেই রওনা দিতে হয়েছে। আমি এর আগে এয়ারে চড়েছি, কিন্তু সকালবেলার মানে মেঘের মধ্যে দিয়ে কেমন করে যায় এইটার এক্সপিরিয়েন্স আমার কখনো হয়নি, এই প্রথমই হবে, যার জন্যই আমরা এত সকালে টিকিট বুক করেছি। তো চলো তোমাদের সাথে করেই যাই আমাদের কক্সবাজারে। আমাদের এয়ার ছিল এয়ার এক্সট্রা, তো সেখানে যে আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। খুব একটা সময় লাগেনি, আমাদের চেকিং করে পাসটা নিয়ে আমরা যে বসলাম একটু। আমার মা তার কাজটা করছে আর অপেক্ষা করছি কখন আমাদেরকে ডাকবে। আর আমাদের তো সকালবেলা অল্প স্বল্প করে খাওয়া দাওয়া করার সুযোগ ছিল, কিন্তু আমরা খাইনি, যেন কক্সবাজার যেয়ে খেতে পারি। বাবা মা অনেক খুশি দেখে বোঝা যাচ্ছে। মোটামুটি এই তো আমাদের শুরু হয়ে গেল জার্নি। এই গাড়িতে করে আমাদেরকে বিমানের পাশে নিয়ে যাওয়া হবে। তো আমি যেহেতু এর আগেও এই অভিজ্ঞতা আছে, তো আমি মাকে আর কি বলছিলাম যে এর ভিতর দিয়ে এভাবে যেতে হয়, এই এই থাকে, এটা ওটা থাকে। সাথে সকালবেলার পরিবেশ আর আকাশটা এত দারুণ লাগছিল। গত রাত থেকেই এক্সাইটমেন্টের কারণে তো আমার ঘুমই হয় নাই, আর সকালবেলা উঠতে হবে, সবাইকে ডাকতে হবে, এটারও একটা চাপ ছিল। তারপরও একটুও ক্লান্ত লাগছে না, চারিদিকে দেখে আর বাবা মাকে খুশি দেখে আমারও তো খুব ভালো লাগছে। আমার মাও আমার মতো ঘুরতে পছন্দ করে, বাবাও হয়তো ঘুরতে পছন্দ করে, কিন্তু বয়সের কারণে আসলে খুব একটা পারে না হয়তো। তো চলুন, এখন প্লেনে ওঠার সময় হয়ে গেছে, আমরাও চটপট করে উঠে পড়ি। আমাদের সম্ভবত পৌঁছাতে 1 ঘন্টার মতো সময় লাগবে।
প্লেনে মাকেই বসালাম জানালার পাশে, যে আমি তো দেখেছি, তো বাবাও বসেছে ওই দিকে জানালার পাশে। দুজনকে দুই জানালার পাশে বসিয়ে দিয়ে এখন মাকে একটু পড়তে দিয়েছি যে কি কি করতে হয়, বেল্টটা কেন লাগাতে হয় ইত্যাদি ইত্যাদি। এই তো শুরু হলো আমাদের যাত্রা। মানে আমার তো একটু কানের ভিতরে পঁ করে উঠছিল, মার নাকি কিছুই হয়নি, বাবার একটু একটু ঝামেলা মনে হচ্ছিল। কি দারুণ লাগছে সকালবেলার জার্নিটা। এটা আমার প্রথমবার সকালবেলার প্লেনে চড়া। খুব উঁচু থেকে ঢাকাকে দেখা, এটাও একটা অন্যরকম অভিজ্ঞতা। আর এতই সুন্দর লাগছিল। আমার ঘুরতে সবসময় ভালো লাগে, আর কি বলবো, অসাধারণ লাগছিল, দারুণ একটা মুহূর্ত।
আর কিছুই দেখা যাচ্ছে না।
এখন খালি এই যে মেঘ, মেঘ সরে গেলে দেখা যাবে।
মেঘ মেঘ যাচ্ছে, হ্যাঁ।
যেখান থেকে মেঘ সেখান থেকে সাদা। এই যে এটাই হলো, একেই বলে টার্বুলেন্স, তাই না?
হ্যাঁ, সেই সুন্দর। আরো উপরে উঠেছে।
হ্যাঁ, একটু উঁচায় ওঠা হয়েছে।
আমাদের জানালার দিক থেকে বাবার জানালার দিকের মেঘের দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগছিল। তো এটা সম্ভবত বিভাসের ভিডিও করা, আমি ওকে বলেছিলাম যে একটু ভিডিও করো, তোমরাও দেখে বলবে যে এতই সুন্দর। আমার বর বলছিল যে তোমরা খুব লাকি, এরকম ভিউ দেখতে পেরেছো, সকালবেলা এরকম সচরাচর দেখা যায় না। তো আকাশের ভিউ এনজয় করতে করতে আমরা চলে এলাম কক্সবাজার। খুব দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়, সমুদ্র, জাহাজও দেখা যাচ্ছিল। তো আমরা গল্প করতে করতে জানালার ধারে এই দৃশ্য দেখতে দেখতে পৌঁছেই গেলাম কক্সবাজার।
এই যে মানুষজন,
এই যে বেশি যেখান থেকে এখানেই কলাতলি। হ্যাঁ, এই যে কলাতলি সুগন্ধা।
এই যে এখন সমুদ্রের ই বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
ওরা ওই দিক থেকে দেখতে পাচ্ছে না, আমরা এই দিক থেকে দেখতে পাচ্ছি।
চোখের পলকেই কেটে গেল একটা ঘন্টা। তো আমরা এখন নামবো, তারপর আমাদের হোটেলের গাড়ি আসবে, আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। রুম পেতে পেতে আমাদের সময় লাগবে, তো আমরা ভাবছি জিনিসপত্র রেখেই প্রথমে সমুদ্র দেখতেই চলে যাব।
ব্যাগটা কোনোভাবে রেখে রুমটা বুক করেই আমরা মুখে সানস্ক্রিন লাগিয়ে নিয়ে চলে যাচ্ছি কলাতলি বিচের দিকে। তো আমার মনে হয় বাবা খুব এক্সাইটেড, তো আমি প্রতিটা মুহূর্তের ভিডিও রাখার চেষ্টা করেছি। চলে এলাম কলাতলি বিচ।
কেমন দেখছো?
আমি আর মা তো ঢাকা থেকেই রেডি ছিলাম, কোনটা পরে আমরা সমুদ্রে নামবো সেটা পরেই আমরা কক্সবাজারে গেছি। কিন্তু বাবা আর ও তো রেডি ছিল না, তো একটু জলে নেমে দুজন এখানে রেস্ট করছিল। তারপর বাবা আর ওকে বললাম যে তোমরা একটু স্পিড বোটে চড়ো, দেখো কেমন লাগে। তো সেটার জন্যই প্রস্তুতি নিচ্ছে এরা।
আহ! <laughs> কি হয়? ও মাই গড, আমি তো পুরো ভিজে গেলাম।
ওই যে গেছে, কতদূর আসবে? ওই যে।
দেখে তো মনে হচ্ছে অনেক আনন্দ করেছে। দেখি আসুক, জিজ্ঞাসা করবো কেমন লাগলো, তাহলে আমিও উঠতে পারি।
কেমন মজা? কেমন মজা? কেমন মজা? হ্যাঁ, না না, উঠবো না, উঠবো না আমি।
ওনার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো পরবর্তীতে আমি আর মা উঠিনি। তো আমরা সমুদ্রের ধার ঘেঁষেই হাঁটছিলাম, আর বাবার ও গেছিলো চেঞ্জ করতে। তো চেঞ্জ করে এসে সব সমুদ্রে একটু ফটো সেশন হলো, বাবা মার ছবি মূলত তোলা হয়েছে, আমরাও টুকটাক তুলেছি। এরপর আমরা সমুদ্রে নেমে গেলাম। আমরা আসলে সবাই নামতে পারি নাই, আমি হয়তো ব্যাগ পাহারা দিয়েছি, বাবা মা ও ভিজেছে, আবার মা এসেছে, আমরা তিনজন ভিজেছি। মানে এইভাবে আর কি সমুদ্রে ভেজাভেজি করা হয়েছে। বাবার প্রথমবার সমুদ্রে নামা, বাবা খুব মজা করেছে, ভিডিওতে দেখে তোমরা বুঝতেই পারছো। এই যে এখন আমার পালা, আমি ব্যাগ পাহারা দিচ্ছি আর ভিডিও করছি। ব্লগের জন্য কত কিছু করতে হয় দেখো। দুপুর 2টো বাজে মোটামুটি। তো আমরা স্নান টান সেরে এখন হোটেলের দিকেই ফিরবো, সেটারই পায়তারা চলছে আর কি। তারপরও তো কেউ উঠতে চাচ্ছে না। সকাল সকাল কক্সবাজারে এসে কিছু না খাওয়া দাওয়া করে তারপর সমুদ্রে ঝাপাঝাপি করে তো আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ওই হোটেলেই লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে ছিল ভর্তা, ডাল, সবজি আর রূপচাঁদা মাছ। আমরা অনেক ভাত খেয়ে ফেলেছিলাম সেদিন, সবাই অনেক অনেক ক্ষুধার্ত ছিলাম।
খাওয়া দাওয়া শেষে সবাই একটু রেস্ট করার পর আমি মাকে বললাম যে তোমরা নীল কিছু পরো, তোমাদের ফটো সেশন করে দিব, সূর্যাস্ত দেখতে যাব, তো তাড়াতাড়ি চলো। আমরা চলে এলাম সুগন্ধা বিচে।
নৌকারই কত রকম নাম।
হাত ধরেই হাঁটতেছে।
এভাবেই আসলে কাটলো আমাদের কক্সবাজারের প্রথম দিন। এখানে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি কলাতলি বিচের দিকে। এখানে ফুটবল নিয়ে ফুটবল খেলাও চলছে। রাতের কক্সবাজারের দৃশ্যটা আরও বেশি অসাধারণ। তো এখন আমরা হাঁটতে হাঁটতে দেখি যাব কিছু সামুদ্রিক মাছ খাবার জন্য। পথেই পড়লো ঝিনুক মার্কেট, তো টুকটাক একটু ঝিনুক মার্কেটেও ঘোরাঘুরি করলাম। কিছু কিনিনি, তবে জিনিসগুলো দেখতে অনেক দারুণ লাগে। যতই মাছ ভালোবাসি না কেন, আমাদের এলাকার মাছের মতো তো টেস্ট সমুদ্রের মাছের হয় না, গন্ধটাও তেমনি খুবই আলাদা হয়। তো কত রকমের যে মাছ, যারা রূপচাঁদাকে ভালোভাবে চিনবে না তারা পিরানহা নাকি যেন একটা মানুষখেকো মাছ আছে ওটাকেই দিয়ে দেয় রূপচাঁদা ভেবে। তো ওটাও আমরা গল্প করছিলাম, এগুলো আসলে রূপচাঁদা। তো কাঁকড়াও ছিল, চিংড়ি ছিল। চিংড়িতে আমার খুব অ্যালার্জি, আমি চিংড়ি খেতে পারি না। আমার মা কাঁকড়া খেতে পারে, আমার বর কোরাল খেতে পারে। তো আমি বলেছি আমি রূপচাঁদা খাবো। তো এইটাই চলছে যে আমরা কি খাবো, এটাই দেখা চলছে। আর মাছগুলো কিন্তু মেরিনেট করেও রাখা আছে, যে যেটা খাবে তৎক্ষণাৎ তার সামনে সেটা ভেজে দিবে। এই যে দেখা যাচ্ছে অক্টোপাস। অক্টোপাস কখনো খাইনি, খাবও না হয়তোবা।
কে কী খাবো সেটা ঠিক করা হয়ে গেছে। এখন বসার জায়গা পেলেই আমরা চট করে বসে পড়ব। মা, বাবা এবং বিভাস ওরা খাবে কাঁকড়া এবং চিংড়ি, আর আমি খাবো রূপচাঁদা। তো এই ছিল আজকের ভ্লগে। আশা করি ভ্লগটা অনেক ভালো লেগেছে। দেখা হবে কক্সবাজারেরই সেকেন্ড পার্ট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।